Welcome to M S World. ধরুন আপনার কাছে একটি ভোটার কার্ড আছে। এবার এই ভোটার কার্ডটি কোন বিধানসভার অন্তর্গত, তার পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বার কত, সেটা আপনি জানবেন কিভাবে? দেখুন, এখন যেহেতু এসআইআর চলছে, তো প্রত্যেক এনুমারেশন ফর্মের মধ্যেই কিন্তু এই ভোটার কার্ডের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার বা বিধানসভার নম্বর সব লেখা আছে। কিন্তু যখন এই ভোটার লিস্ট আপডেট হয়ে যাবে, তখন কিন্তু এই পার্ট নাম্বার বা এই সিরিয়াল নাম্বার থাকবে না, তখন এই পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বারগুলো চেঞ্জ হয়ে যাবে। তখন আপনি কিভাবে আপনার এই ভোটার কার্ডের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার জানতে পারবেন, সেটা এই ভিডিওতে আমি দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক।
প্রথমেই গুগল ক্রোম ওয়েব ব্রাউজারে ভোটার সার্ভিস পোর্টালের ওয়েবসাইটটি আমি টাইপ করে নেব অ্যাড্রেস বারে, যেটি হলো voters dot E C I dot gov dot in. আপনারা চাইলে মোবাইলে ইসিআই নেট অথবা ভোটার্স হেল্পলাইন অ্যাপ ডাউনলোড করেও সেইখানে ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনি ভোটার ডিটেলস চেক করে নিতে পারেন। আমি এখানে ওয়েবসাইটের মাধ্যমেই দেখাচ্ছি। তো এই দেখুন, ভোটার সার্ভিসেস পোর্টালটা খুলে গেছে। পোর্টালটি খুলে যাওয়ার পর দেখুন, এইখানে লেখা থাকবে search your name in voter list. আমরা এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করলেই
এই পেজটি খুলে যাবে।
এখানে আমাকে প্রথমে ভোটার কার্ডের নাম্বারটা এন্টার করে দিতে হবে, তারপর স্টেট সিলেক্ট করতে হবে। আমি ভোটার কার্ডের নাম্বার সিলেক্ট এন্টার করে দিয়ে স্টেট সিলেক্ট করলাম ওয়েস্ট বেঙ্গল, তারপরে ক্যাপচা দিয়ে আমি সাবমিট করলাম। দেখুন, এখানে ডিটেলস চলে এসছে। আমি যেই ভোটার নাম্বারটা দিয়েছি, অর্থাৎ এপিক নাম্বার, সেই এপিক নাম্বারের নাম্বারটি কার এবং সেটি কোন বিধানসভা ক্ষেত্রের অন্তর্গত, তার সম্পূর্ণ ডিটেলস এখানে চলে এসছে। তার পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার সব কিছু এখানে লেখা আছে। ডান দিকে দেখবেন ভিউ ডিটেলসে আপনি যদি ক্লিক করেন, তো ভিউ ডিটেলসে ক্লিক করলে সেই ভোটার স্লিপটি, অর্থাৎ যেটি বিএলও আমাদের ভোটের আগে বাড়িতে বাড়িতে দিয়ে যায়, সেটি এখানে দেখা যাবে। সেটি আপনি ডাউনলোড করে রেখে দিতে পারেন আপনার প্রয়োজনের।